আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিতা খবর আছেন নিবালা? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা লইয়া আইলাম আপনারা কাছে। তো গত খাইল একটা ঘটনা ঘটছে, কিন্তু আমি বিশ্বাস করছিলাম না, আইজ আমার লগে ঘটছে, তারপরে আমি বিশ্বাস করছি, করিয়া গিয়া আপনারা লগে কই শেয়ার করি। বিষয়টা হইল WhatsApp হ্যাক। খুব সিম্পলভাবে WhatsApp হ্যাক হয় এখন, মানে কল্পনা করতে পারত না আপনি হোয়াটসঅ্যাপটা কিলা হ্যাক হয়। তো গতকাল আমার এজনে কইছিল, আমার ও কাতার তাকইন, কিন্তু আমি বিশ্বাস করছিলাম না যে তার WhatsApp হ্যাক হয়ে গেছে, ওইয়া তার কিছু পার্সোনাল ছবি আছে, তার ফ্যামিলির কিছু ছবি আছে, ওগুলা নিচে গিয়ে নিয়ে এখন টেকা দাবি করে। তো আজকে আমার লগে যে ঘটনাটা ঘটছে, এত মনে করছে আমি মাখাল, আমি যে ইটার দিক দিয়ে উস্তাদ, হে তো এটা জানে না। তো আমি তো দীর্ঘ এক মাস ধরিয়া গরব বুয়াত কাজ কাম নাই, কিচ্ছু নাই। এখন আমি নেটওয়ার্ক অনলাইনও সোশ্যাল মিডিয়াত বা গুগলও আমি বিভিন্ন জায়গাত আমি চাকরি খুঁজাইরাম, তো সিভিও দিলাম। তো চাকরি খুঁজানির ক্ষেত্রে গিয়ে আমার এজনে নক দিছেন আজকে। তো নক দেওয়া পরে গিয়া তাই আমারে কইরা যে আপনি চাকরির লাগি আবেদন করছেন, ইংলিশে কইরা যে চাকরির লাগি আবেদন চাকরি খুঁজরা এই নি সেই নি। আমি বললাম জিয়। তখন তাই আমার কইরা বারিস্তার যে একটা চাকরি আছে আপনি নিতানি। এখন আমি কইলাম তো বারিস্তার তো আমি তেমন কাজ জানি না, আপনারা কিতা হেল্পার হিসাবে আমার নিবানি। আমার টার্গেট আছে যে আমি ধরো কাজটা শিখিলাম, শিখিয়া বাদে যে কোনোটা করিলাম। এখন যদি বারিস্তা ইকাত যাই তাহলে এখানে বেশি টাকা। তো এখন তাই ওইটা কইছেন তে ঠিক আছে ওকে কইয়া তাই আমারে কইছেন তে আপনি হোয়াটসঅ্যাপের মাঝে রেজিস্ট্রেশন করতে হইব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হইব। এখন আমি কইতো সিম্পল ইলা রেজিস্ট্রেশন তো করা যায়, কারণ লিঙ্ক দিলাইলে লিঙ্কের ভিতরে আমাইলে ফর্ম ফিল আপ করা যায়। এখন তাই আমারে যে লিঙ্কটা দিছেন এখানেও দেখাইছে যে লিঙ্ক মানে আপনারা যারা কম্পিউটারও WhatsApp চালাইন আপনারা জানেন যে মোবাইলটা কিয়া স্ক্যান করিয়া নিয়া। তো ওরকম তাই আমার একটা কোড ফাটাইছেন। এখন আমি একটার ভিতরে আমাইতাম, আমি অ্যাকসেপ্ট করতাম। এখন অ্যাকসেপ্ট করিলে তো খাম গোটাই লিলানে, তাই আমারে গোটাইও খাম লইলানে। তো লইয়া তাই আমার মোবাইলের যাবতীয় সব কিছু নিলানে, বা আমি হোয়াটসঅ্যাপে খার লগে মাতিয়ার খার লগে না মাতিয়ার, হ্যাঁ সব কিছু তাই নিলা গিয়ে নে নিয়া তাই এগুলি আমার লগে বিভিন্ন ধরনের সমস্যা করলানে। তো এই হ্যাকটা তো যারা ল্যাপটপ আছে বা কম্পিউটার আছে তারা ছাড়া আর কেউ করতে পারতো না। তো যাই হোক, এখন যেটা গুরুত্বপূর্ণ কথা যেটা হইল, আপনারা যারা অনেকে বা জানইন না বুঝইন না তারারে বি কেয়ারফুল। হোয়াটসঅ্যাপের মাঝে যদি কেউ কল দিয়া কয় ও কোড দেওয়ার লাগে বা ও লিঙ্কও আমাইয়া আপনি ইয়ে করো, এটা ভুলেও যাই না যান, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো ফর্ম টরম ফিল আপ এটা কিচ্ছু হয় না, এটা হল হুদাও বকাস। এটা তো আপনারা ভুলেও যাই না, নাইলে এমন ফাঁসা ফাঁস বা টেকা দিতে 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 জীবনটা তামা তামা করে ফেলাই দিব। তো বি কেয়ারফুল। আপনারে মেয়ে হইয়াও ফোন দিতে পারে, পুরুষ হইয়াও ফোন দিতে পারে, কোনো your manager হইয়াও ফোন দিতে পারে, যে কোনো একজন হইয়া আপনারে ফোন দিতে পারে। তবে সাবধান, বি কেয়ারফুল।
এখন বিস্তারিত যদি আপনারা বুঝইন না, তাইলে ইনশাল্লাহ এটা বিস্তারিত আমি স্ক্রিন রেকর্ড দিয়া দিতাম পারি যে কীরকম হ্যাক করে। তো যাই হোক, সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপনারা যদি পারইন তাইলে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।